সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই জানলাটা খুলে দিলাম। সকালের হাওয়ার আলোটা সত্যি খুব ভালো লাগছিল। তারপর বিছানা গোছালাম আর আমি ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। তারপর ব্রাশ নিয়ে আমি আর আমার ছোট বোন পুকুর পাড়ে চলে গেলাম। সকালের এই সময়টা পুকুর পাড়ে দাঁড়িয়ে ফ্রেশ হওয়ার একটা আলাদা শান্তি দেয়। ফ্রেশ হয়ে ঘরে এসে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, চুলটাও বেঁধে নিলাম। তারপর চা আর রুটি খেয়ে নিলাম, সকালের জন্য একদম পারফেক্ট। খাওয়া শেষ করে আমি চলে গেলাম জমিতে। মা বাবা আগে থেকেই সেখানে কাজ করছিল। জমিতে ভুট্টার বীজ বসানোর কাজ ছিল। আমি গিয়েই কাজে লেগে পড়লাম। রোদ, মাটি, পরিশ্রম সব মিলিয়ে এটাই আমাদের গ্রামের আসল জীবন।
গাইস, আমার স্নান শেষ, তো আমি এখন একটু বেরোবো, কাজ আছে, কম্পিউটারে একটু কাজ আছে, তো কম্পিউটারের দোকানে যাব। সাথে আমার হচ্ছে একটা বান্ধবী যাবে, ওর নাকি কাজ আছে। তো চলো রেডি ফেডি হয়ে আমরা এখন যাবো। কিছু বলবি? কি বলবি? এদিকে আয়।
কিছু না, আমি এমনি দেখতে এসেছি।
কি দেখতে আসছিস?
দেখছি তুমি এতক্ষণ ভিডিও বানালে, সেটা এতক্ষণ কি করছিলে তুমি?
হুম হুম
ভুট্টা গাচ্ছিলে নাকি?
হুম দেখলে না ভুট্টা গেড়ে আসলাম একটু।
হ্যাঁ, ভুট্টা
এখন ওই একটা জায়গায় যাবো তো, কিছু বলবে?
যদি বলা হয় তাহলে তো বলাই যায়।
বলো। তা তোমাকে কি আমি বলতে না বলেছি?
আমি তো কি বলবো আমি সেটাই বুঝতে পারছি না।
কেন বুঝতে পারছো না?
আগের দিন যে বলেছি ওইটা আমার কিচ্ছু মনে নেই।
কি বলেছো? কি বলেছো?
কি বলেছি?
হুম,
আগের দিন বলেছি যে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। প্রতিদিন তো এগুলো আর বলা যাবে না, না?
ও আচ্ছা, ভিডিওতে।
হ্যাঁ, বলো এগুলাই কি প্রতিদিন আর বলা যাবে?
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, প্রতিদিনই তো বলতে হবে। দেখো না কেউ করেই না সাবস্ক্রাইব, কি করা যাবে বলো?
আর তোমরা তো সাবস্ক্রাইব করো না। আমার দিদি বলছে সাবস্ক্রাইব লাইক সব করতে, আজকে প্লিজ করে দিও।
সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তারপর বান্ধবীর বাড়ি আসলাম, ও এখনও রেডি হয়নি। তারপর দুইজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তারপর এই যে আমরা চলে আসলাম কম্পিউটারের দোকানে।
গাইজ, আমাদের রোদ লাগে প্রচন্ড, তার জন্য মাথায় তো দিয়েছি। এত নাটক করিস না মনা। এই যে গাইজ, পিছনে প্রচন্ড রোদ, এই দেখো প্রচন্ড রোদ। এই জন্য আমরা আপাতত এটা দিয়ে আছি গাইজ, কিচ্ছু দেখা যাচ্ছে না রোদের জন্য। ক্যামেরাই চেঞ্জ হয়ে গেছে ভাই, দেখ রোদের জন্য।
ভাই তুই মুখের আশা করিস, আর ফুলের পাপড়ি অন্তত পাইনি আমি, ফুলের পাপড়ি কেউ দেয় নাই, ফুলের পাপড়ি,
না, আমি ফুল পাইছিলাম, ফুল পাইছিলাম, কিন্তু ওই ফুল কাজে লাগেনি।
ফুলের পাপড়িও পাইনি। তার জন্য সে গাইস ফুল চুরি করবো একটা বাড়ি থেকে। আমরা একটা ফুল দেখেছি, ঠিক আছে, কিন্তু ফুলটা আর নেওয়ার সাহস হইলো না, কিন্তু একদিন নিবই, ঠিকই নিবো, অবশ্যই নিবো একদিন,
আমার মোবাইলটা ফেলে। আমার মোবাইলটা ফেলে।
ফেলেই দিব তোর মোবাইল। ফুলটা খুবই সুন্দর গাইস, বুঝতে পারলা? আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের কাজ শেষ, বাড়িতে যাব, এদের বাড়িতে খাওয়া দাওয়া করে যাব।
পরে আমি ওকে টাটা করে চলে আসলাম আমার বাড়িতে। বাড়ি এসে দেখি মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে।
তো গাইস বাড়ি এসে দেখি মা রান্না বসাই দিছে, আমাকে আর রান্না করতে হবে না আজকে। যাই হোক, তো এখন আর কি একটু রেস্ট নিব, স্নান টান তো করেই হয়ে গেছে স্নান টান আর কি।
এখন আমি খাওয়া দাওয়া করে নিব, তারপর বাসন সব ধুয়ে রাখলাম। এই পাশে মা আর বোন মিলে ধান সিদ্ধ করছিল। এই ছিল আজকের আমার ছোট্ট ডেইলি লাইফ ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।